Welcome to my channel Learn Math Happily. দেখো বন্ধু, ছাত্রছাত্রী বন্ধুরা, আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ঘনবস্তু। এই অধ্যায়টা নিয়ে আমরা আলোচনা করছি। দুটো ভিডিও এর মধ্যে আপলোড করেছি, এবার এটা হচ্ছে এই অধ্যায়ের শেষ ভিডিও। আর আজকে যে বইয়ের পেজ নাম্বার হচ্ছে 193 আর 94, এই দুটো পেজ আজকের আমরা কমপ্লিট করলে এই অধ্যায়টা কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে? দেখো, আগে আমরা যে যে ঘনবস্তু নিয়ে আলোচনা করেছি একবার একটু বলে দিই। সেটা হচ্ছে তোমার প্রথমে আয়তঘন ছিল, তারপরে চোঙ ছিল, তারপর শঙ্কু, তারপর পিরামিড, তারপর চতুস্তলক, এত রকম। আবার তার মধ্যে হ্যাঁ গোলকও ছিল, সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এবার দেখো 193 পেজে যেগুলো আছে, আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করতে পারো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আজকের 193 পেজে এইটা শুরু করবো। এই পেজে দেখো যেটা আছে, এই যে ছবিটা, এখানে বলেছে এই ঘনবস্তুর নাম কি। এই ছবি দেখে কি বুঝতে পারছো ঘনবস্তু? এটা কিন্তু আমরা আগে বলেছি এই রকমের ঘনবস্তুগুলোকে কি বলে। দেখো এটা ঠিক দেশলাই বাস্কের মতো লাগছে না, বা একটা বইয়ের মতো, তাই না? এরকম একটা লাগছে, তাই তো? তাহলে সেরকম যদি হয়, তাহলে দেশলাই বাক্স বা বই সেরকম যদি হয়, তাহলে সেই ঘনবস্তুটাকে কি বলা হয়? বলা হয় আয়তঘন। তাহলে এই ঘনবস্তুর নাম হলো আয়তঘন। এর তাহলে কটা তল? আয়তঘনের কটা তল হয়? আয়তঘনের আমরা জানি ছটা তল। দেখো এই একটা তল, তারপর উপরে একটা তল, এই একটা তল, এই একটা তল। যদি তোমাদের একটা দেশলাই বাস্ক নিয়ে দেখাই তাহলে বুঝতে পারবে। দেশলাই বাস্ক বা বই যাই হোক না কেন, কোনো ডায়েরি হতে পারে। আচ্ছা, একটা দেশলাই বাস্ক দেখাই, দেখো এইটা। আচ্ছা, একটা এর বাস্ক নিয়েছি, পিনের বাস্ক। দেখো এটা তোমরা জানো, স্ট্যাপলার পিন। এই বাস্কটা দেখো, যদি ঘুরিয়ে দেখাই, এই বাস্কটা দেখো, এই বাস্কটাই হচ্ছে একটা তোমার আয়তঘন উদাহরণ। দেখো এই উপরে এই তলটা, ঠিক আছে, তারপরে যে তলটা আছে দেখো নিচে এই তল, তারপরে এই একটা তল, তাহলে তলগুলো গুনবে, এই একটা তল, তার কটা তল হলো চারটে, আর পাশের এই একটা তল, আর তার ঠিক বিপরীত সাইডে একটা তল, তাহলে কটা হলো ছটা। ঠিক আছে, মোট ছটা তল। তাহলে একটা আয়তঘনর, যদি আয়তঘনটা মনে রাখবে, যদি আয়তঘনটা এরকম বদ্ধ হয়, এবার যদি ধরো আয়তঘনর এই সাইডটা খোলা, এই মুখটা খোলা, এই মুখটা খোলা, তাহলে দু মুখ খোলা হলে তখন তলের সংখ্যা কটা হবে? তল সংখ্যা তখন কমে গিয়ে চারটে হয়ে যাবে। ঠিক আছে, যে সাইডটা খোলা বা উপরের সাইডটা খোলা হয়তো, ঠিক আছে, তারপরে সবগুলো আছে, তাহলে একটা কমে গেল পাঁচটা। তাহলে বদ্ধ একটা আয়তঘনর কটা তল? ছটা তল। ঠিক আছে, এই যে আয়তঘন দেখাচ্ছে এখানে ছবিতে, এর তাহলে কটা তল বলবো? ছটা তল। ঠিক আছে, এখানে তো বলে দেয়নি এটা বদ্ধ না খোলা, তাহলে ধরে নিতে হবে, কিছু না বল দিলে ধরে নিতে হবে সেটা নিরেট। তার মোট ছটা তল। পার্শ্বতল কটা? পার্শ্বতল কোনগুলো দেখো, যদি আমি এইভাবে বসাই, তাহলে নিচের তলটা হচ্ছে ভূমিতল, উপরের তল প্রান্তে মানে দুটো প্রান্তের তল, আর পার্শ্বতলগুলো কোনগুলো বলবো? পার্শ্বতল এইটা একটা, দুটো, তিনটে, চারটে, এইগুলো হলো তার পার্শ্বতল, মানে পাশের যে তলগুলো, ঠিক আছে। এটা আর এটা মিলে এই দুটো প্রান্ততল হবে, আর পাশের এই একটা তল, এই একটা তল, এই একটা তল, এই একটা তল, এই চারটে তল, ঠিক আছে। পার্শ্বতল বলবো চারটে, আর দুই প্রান্তে দুটো তল, দুই প্রান্তে এখানে দুটি তল, মোট তাহলে ছটা তল, ঠিক আছে। এটা হলো আয়তঘন দেখলাম। এবারে বলছি এখানে দেখো, এখানে একটা কথা বলেছে আয়তঘনের ভূমি যদি ত্রিভুজ আকার হয়, এবার আয়তঘনের ভূমি মানে যেটা বললাম যার উপরে দাঁড়িয়ে আছে এইটা, এই আয়তঘনটা এখানে বসানো আছে, মানে যার যে তলের উপর এটা বসানো আছে সেই তলটা ভূমিতল বলেছে। এবার সেই ভূমিটা যদি বলেছে ত্রিভুজ আকৃতি হয়, তখন সঙ্গে সঙ্গে তার উপরের তলটাও ত্রিভুজ হয়ে যাবে, ঠিক আছে। উপরের তলটাও ত্রিভুজ হতে হবে, তবে সেটা আয়তঘন থাকবে, তাই ত্রিভুজ আকৃতি হয়ে যাবে। তখন সেটাকে আমরা, সেই ঘনবস্তুকে আমরা বলবো, বলছে প্রিজম। সেই ঘনবস্তুগুলো কী বলবো? প্রিজম। এই আকৃতির কাঁচের, এই ধরনের আমরা হচ্ছে কাঁচের ফলক দেখেছি, এই ধরনের কাঁচের ফলক কিন্তু দেখা যায়। আচ্ছা, সেটাকে আমরা প্রিজম বলবো, ঠিক আছে। সেই ধরনের ঘনবস্তু প্রিজম। এবার এখানে একটা তোমাদের কথা বলি, এই যে আগের যে আয়তঘনটা দেখলে, এটাও কিন্তু এক ধরনের প্রিজম, ঠিক আছে। মনে রাখবে আয়তঘন ও এক ধরনের প্রিজম। এই যে প্রিজমটা আমরা দেখছি, এই প্রিজমটার নাম হচ্ছে ত্রিভুজাকার প্রিজম, যার ভূমিতল বা যার দুটো প্রান্ততল কি ত্রিভুজ, মাথায় রাখবে, যার মধ্যে দুটো প্রান্ততল হচ্ছে ত্রিভুজ। দেখো তোমাদের একটা মডেল দেখাই, তাহলে বুঝতে পারবে যে সেইটাকে এই যে প্রিজম কাকে বলে, এটা একটা সুন্দর করে সংজ্ঞা তোমাদের শর্টস ভিডিও আকারে ওটা দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিও, এখনও দেওয়া হয়নি, ওখান থেকে দেখে নিও। প্রিজমটা এখানে তোমাদের বলেছে আয়তঘন ভূমিটাকে যদি ত্রিভুজ করা থাকে প্রিজম বলে, ওটা হলো এক ধরনের প্রিজম, ঠিক আছে। আয়তঘনও একটা প্রিজম, মাথায় রাখবে। তাহলে প্রিজম তাহলে কাকে বলে, তাহলে ঠিক প্রশ্ন আসছে, তাহলে প্রিজম তাহলে কাকে বলবো, ঠিক আছে। সেই কাকে বলোটে তোমাদের আমি সংজ্ঞার আকারে তোমাদের বলে দিচ্ছি, এখানে সংক্ষেপে তোমাদের বলে দিচ্ছি, আর সেই কাকে বলে সংখ্যাটা আমি কিন্তু তোমাদের শর্ট ভিডিওতে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবে, ঠিক আছে। দেখো প্রিজম কাকে বলবো, সেই ধরনের ঘনবস্তুগুলোকে প্রিজম বলবো যার প্রান্ততল, ঠিক আছে, যেটা কয়েকটি তল নিয়ে গঠিত একটা ঘনবস্তু, যার দুটো প্রান্ততল হচ্ছে বহুভুজাকার হবে এবং পার্শ্বতলগুলো সামান্তরিক হবে। দুটো প্রান্ততল কী হবে? বহুভুজ, যে কোনো বহুভুজ, যে বহুভুজগুলো কি পরস্পর সমান্তরালে থাকবে, কিন্তু পরস্পর সমান্তরাল এবং সর্বসম হবে, ঠিক আছে, মাথায় রাখতে হবে। প্রান্ততলগুলো কী হবে? সমান্তরাল, মানে এই প্রান্ত এই তলের সঙ্গে এই তলটা সমান্তরাল হতে হবে এবং তারা সর্বসম হতে হবে, এবং সামান্তরিক যেটা হবে মানে পার্শ্বতলগুলো হতে হবে কি সামান্তরিক, তবে সেই ঘনবস্তুটাকে আমরা প্রিজম বলবো, ঠিক আছে।
এটা তোমাদের সংখ্যার আকারে শর্ট ভিডিওতে দিয়ে দেবো, ওখানে দেখে নিও। তাহলে তোমাদের এখানে দেখে কি বুঝতে পারছো কেমন হতে পারে? সেই ধরনের একটা মডেল তোমাদের দেখাই, তাহলে তোমরা আরও ভালোভাবে বুঝে যাবে যে প্রিজমটা কীরকম আকৃতির হতে পারে। দেখো দেখো এই একটা মডেল এনেছি, দেখো ভালো করে লক্ষ্য করো, এটাকে ভালো করে লক্ষ্য করো। এটা দেখো, এটা সামান্তরিক না, ঠিক আছে? এটা একটা সামান্তরিক, তাই তো? দেখো এটা একটা এইভাবে তোমাদেরকে এইভাবে লম্বালম্বিভাবে দেখাচ্ছি, দেখো এটা একটা সামান্তরিক, ঠিক আছে? এবার দেখো এটাকে ঘোরাচ্ছি, এটাকে ঘোরালে দেখো কেমন একটা দাঁড়াচ্ছে। দেখো এদিকে একটা তল, এদিকে একটা তল, তাই না? এদিকে একটা তল, এদিকে একটা তল, তো এই একটা তল, দেখো এই একটা তল, ঠিক আছে? এটাও দেখো, এটাও সামান্তরিক, দেখো, ঠিক আছে? এটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র তো একটা সামান্তরিক, যে কোনো আয়তক্ষেত্র। এই তলটা সামান্তরিক, এই তলটা দেখো, এই তলটা দেখো, সেটাও সামান্তরিক, ঠিক আছে? ঠিক আছে না? ঠিক আছে, এটা একটা সামান্তরিক হলো। তাহলে এটা সামান্তরিক, ওটা সামান্তরিক, আর এই তলটা দেখো এটা ত্রিভুজ, ঠিক আছে, ত্রিভুজ। আর এই তলটা দেখো, এটা আমি জুড়ে নিই তোমাদের বোঝানোর জন্য, এটা ত্রিভুজ। তাহলে এটা কি হলো, যে ত্রিভুজের পার্শ্ব প্রান্ততল দেখো, একটা তল প্রান্ততল, একটা প্রান্ততল, দুটো প্রান্ততল কি পরস্পর সমান্তরাল হতে হবে। এইভাবে যদি যেভাবে থাকুক না কেন পরস্পর সমান্তরাল আছে, দেখো পরস্পর সমান্তরাল। আর পার্শ্বতলগুলো, যে পার্শ্বতল কটা আছে এখানে দেখো, যেহেতু তিনটে ভূমিতলে বাহু সংখ্যাই হবে পার্শ্বতল, ঠিক আছে? তিনটে দেখো, তিনটে তল হচ্ছে সামান্তরিক হচ্ছে, ঠিক আছে? এটা সামান্তরিক, সামান্তরিক, এটাও সামান্তরিক, তবে এটা একটা স্পেশাল সামান্তরিক, সেটা হলো আয়তক্ষেত্র, নিচেরটা আয়তক্ষেত্র, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে স্পেশাল সামান্তরিক, এটা হলো আয়তক্ষেত্র। তাহলে এই যেটা দেখো, এটা হলো একটা প্রিজমের মডেল, ঠিক আছে? এটা একটা প্রিজমের মডেল, বোঝা গেল? তার প্রিজমটা কেমন হয়? যদি আমি এরকম লম্বালম্বি দাঁড় করাই তাহলে এইটা হবে ভূমি, আবার যদি এই দিকটা দাঁড় করাই তাহলে এইটা তখন ভূমি হয়ে যাবে, এই তলটা তখন ভূমি হবে, আর এই তলটা প্রান্ততল, ঠিক আছে? উপর আরেকটা প্রান্ততল হিসাবে থাকবে। এরা পরস্পর দেখো সমান্তরাল, পরস্পর সমান্তরাল কিন্তু, আর পাশাপাশি দেখো আর এই তিনটে, এইভাবেই হচ্ছে প্রিজম, এটাকেই প্রিজম বলবো, ঠিক আছে? এই প্রিজমটাকে আমরা বলবো ত্রিভুজাকার প্রিজম, মানে প্রান্ততল বা ভূমির উপরে নামকরণ হয় প্রিজমগুলোর। তার ভূমি যেমন আকৃতির হবে প্রিজমগুলো তেমন, মানে ভূমির যে কোনো বহুভুজ হতে পারে, সেটা ত্রিভুজ হতে পারে, চতুর্ভুজ হতে পারে, পঞ্চভুজ হতে পারে, ষড়ভুজ হতে পারে, ঠিক আছে? যেমন ভূমি হবে তেমন তার নামকরণ হবে, বোঝা গেল? এইটাকেই আমরা প্রিজম বলি। এটা একটা দেখো, এটা হলো ত্রিভুজাকার প্রিজম, এর মডেল, এর পার্শ্বতলগুলো কী দেখলাম? সামান্তরিক। এবার দেখবো আরেকটা প্রিজম বার করছি, দেখো এই প্রিজমটা দুরকম হয়, একটা হচ্ছে তির্যক প্রিজম হয়, একটা হচ্ছে লম্ব প্রিজম হয়, ঠিক আছে?
তোমাদের যেহেতু তোমরা ছোটো ক্লাসে এখন পড়ছো 5-এ, সেই জন্য বিস্তারিত তোমার জানার দরকার নেই, তবে তোমাদের একটু বলে দিলাম। আর তোমাদের এখানে যে কথাগুলো বলা আছে পরে সেগুলো সব লম্ব প্রিজমের ক্ষেত্রে বলা আছে। লম্ব প্রিজমটা কেমন হয় একটু দেখিয়ে দিই তোমাদেরকে, দেখে নাও। দেখো এটাই হচ্ছে সেই লম্ব প্রিজম। যদি আমরা এইভাবে লম্ব প্রিজম বলতে কী বলে না বলা বিস্তারিত, লম্ব প্রিজম মানে ছোটো করে শুনে নাও, এই যে ভূমিতল থেকে এই তল, উপরের তল যেটা, এই তলের উপরে লম্ব হতে হবে, ঠিক আছে? মানে উচ্চতাটা এটা মানে সবই হচ্ছে লম্বলম্বি থাকতে হবে, ঠিক আছে? এটা তারপর তো সমান্তরাল হতে হবে, সেটা তো প্রিজমের ইয়ে আছে। আর পার্শ্বতলগুলো হতে হবে কি লম্ব প্রিজমের ক্ষেত্রে আয়তক্ষেত্র, সামান্তরিক শুধু হলে হবে না, পুরোপুরি আয়তক্ষেত্র। বোঝা গেল? পার্শ্বতলগুলো আয়তক্ষেত্র হতে হবে। আর এই দুটো তল পরস্পর কি থাকবে, ইয়ে মানে ভূমিতলের সঙ্গে এই যে পার্শ্বতলগুলো পরস্পর লম্বলম্বি থাকবে, তবে সেই প্রিজমটাকে আমরা কি বলবো, লম্ব প্রিজম। দু রকম প্রিজম হয় বলেছি, একটা হচ্ছে লম্ব প্রিজম, একটা তির্যক। আগে যে মডেলটা দেখলাম সেটা হলো তির্যক, এটা হলো লম্ব প্রিজম, ঠিক আছে? এটাও সেই ত্রিভুজাকার প্রিজম। দেখো এর কটা তল হচ্ছে, দেখো এই একটা তল, ঠিক আছে, এই একটা তল, এই একটা তল, একটা এই একটা তল, দুটো, আর এই একটা তল, এটা হলো তিনটে তল, ঠিক আছে? দেখো প্রত্যেকটা আয়তক্ষেত্র, কিন্তু প্রত্যেকটা দেখো আয়তক্ষেত্র। লম্ব প্রিজমের ক্ষেত্রে বলি কী বলেছে, আয়তক্ষেত্র, এটাও আয়তক্ষেত্র, এটা আয়তক্ষেত্র, তিনটে। আর ভূমির বাহু সংখ্যাই হচ্ছে সেটাই হলো পার্শ্বতলের সংখ্যাই বলেছি, ঠিক আছে? তাহলে এই হলো তোমার, দেখো এই একটা তল এই ডান দিকে, আর এই একটা তল, মোট কটা তল হলো তাহলে পাঁচটা তল, ঠিক আছে? ব্যাস, এবারে আসি, চলো এবার যে প্রশ্নগুলো করেছে তাকে এখানে এর পার্শ্বতল তিনটে, হ্যাঁ পার্শ্বতল তিনটে, ঠিক আছে। আর দুই প্রান্তে কী আছে, দুটো প্রান্ততল, ঠিক আছে। তাহলে মোট কটা হলো, মোট তল সংখ্যা হলো তোমার তাহলে পাঁচটা, ঠিক আছে, পাঁচটা তল হলো। আর প্রিজমের দুই প্রান্ত বহুভুজাকার, দেখো প্রিজমের দুই প্রান্ত বহুভুজাকার, ত্রিভুজ হতে পারে বলেছি, চতুর্ভুজ পঞ্চভুজ, এখানে ছোটো করে বলে দিয়েছে বহুভুজাকার। আর পার্শ্বতলগুলো আয়তকার হয়, ঠিক আছে। পার্শ্বতল আমি বলেছি দুরকম হয়, আয়তকার হতে পারে, সামান্তরিক হতে পারে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এবার এখানে যে ছবিটা দেওয়া আছে, দেখো এখানে যে ছবিটা দেওয়া আছে, তোমরা বলো তো এটাও কিন্তু একটা প্রিজম। এই প্রিজমের ভূমি, এই প্রিজমের ভূমি বা এই প্রিজমের যে প্রান্ততল দুটো কোন বহুভুজ, প্রান্ততল দুটোর বহুভুজের নাম বলো, তোমরা কমেন্টে জানাও। আর এই প্রিজমের কটা তল, পার্শ্বতল কটা, সেটা তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে।
আচ্ছা, এবারে দেখো আমরা আগে কিন্তু ঘনবস্তু সম্বন্ধে বলেছি, কিন্তু ঘনবস্তু কয় প্রকার সেটা জানানো হয়নি, সেটা এখানে বলে দিয়েছে। দেখো ঘনবস্তু দু রকমের, একটা হচ্ছে সুষম ঘনবস্তু, একটা অসম ঘনবস্তু হতে পারে। সুষম কোনগুলো? যাদের আকৃতিটা হচ্ছে সুষম থাকবে, মানে আকার আকৃতিটা মানে নির্দিষ্ট থাকবে, কিন্তু অসম ঘনবস্তু যাদের আকার আকৃতিটা নির্দিষ্ট নয়। সুষম ঘনবস্তু কেমন হতে পারে? দেখো ইট, ঠিক আছে, বই হতে পারে, বল, আইসক্রিমের কোন, কৌটো, ফাঁপা নল ইত্যাদি হলো সুষম ঘনবস্তু। আর এই যে পাথরের টুকরো, দেখ পাথরের টুকরো কি এই এবড়ো খেবড়ের মধ্যে থাকে না, ওর কি আকার নির্দিষ্ট? নির্দিষ্ট নয়। আবার কি ধরো কাদার তাল, ঠিক আছে, কাদার তাল হতে পারে, বা ইটের টুকরো, খোলার টুকরো, মানে যে কোনো কিছু ভাঙা, যে কোনো কিছু, সবই হচ্ছে অসম ঘনবস্তুর উদাহরণ। বা গ্লাস অসম ঘনবস্তু, নির্দিষ্ট আকার নেই, অসম ঘনবস্তুর উদাহরণ, ঠিক আছে, বোঝা গেল। এবার চলো যে প্রশ্নগুলো এখানে দিয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো আমরা করার চেষ্টা করি। দেখে নাও কি বলেছে, যে ঘনক একটি বিশেষ ধরনের কি হবে? বেলন হবে, শঙ্কু হবে, আয়তঘন হবে না গোলক? ঘনক একটি বিশেষ ধরনের আয়তঘন, ঠিক আছে। আচ্ছা, টোপরের আকৃতি পিরামিড, শঙ্কু, প্রিজম না গোলক? এটা উত্তর হবে কি শঙ্কু। টোপরের আকৃতি কার মতো? শঙ্কুর মতো হবে। ঘনবস্তু মাত্রা কি বলেছি? ঘনবস্তু মাত্রা হবে 3, ঠিক আছে, সবসময়ের জন্য 3। ঘনবস্তু মানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এই তিনটে থাকে, তাই মাত্রা 3। একটি আয়তঘন হলো জলের পাইপ, পেন্সিল, বাস্ক, মার্বেল। আয়তঘন কাকে আয়তঘন বলবো? আয়তঘন উদাহরণ হলো বাস্ক, ঠিক আছে, বাক্স, আজকে বাস্ক নয় বাক্স। একটি থামের আকৃতি ঘনক, শঙ্কু, চোঙ না গোলক, কোনটা হবে? থামটা আকৃতিটা কেমন হয়? থামের আকৃতি চোঙের মতো হবে, ঠিক আছে। লুডোর ছকরার আকৃতিটা কী হবে? ঘনক, ঠিক আছে। তারপর আয়তঘন একটা বিশেষ ধরনের কী হবে? একটু আগেই বললাম আয়তঘন বিশেষ ধরনের প্রিজম, ঠিক আছে। শঙ্কুর তলদেশ কী হবে? বৃত্তাকার বা ত্রিভুজাকার, বর্গাকার, আয়তাকার। শঙ্কুর তলদেশ সবসময়ের জন্য বৃত্তাকার। তারপরে চোঙের বক্রতল কটা হবে? চোঙের বক্রতল একটা, ঠিক আছে। এই চোঙের বক্রতল, চোঙটা আমরা জানি, ঠিক আছে। তারপর চোঙটা ঠিক এইরকম দেখো, এই এরকম আকৃতির চোঙ, এইটা হলো দেখো, এই যে তলটা, এই পাশের তল মানে এইটা, এই যে তলটা, এটা, এই তলটা কি, এই তলটা হচ্ছে বক্রতল, ঠিক আছে। আর উপরের দুটো তল বৃত্তাকার। এটা এই চোঙটা হচ্ছে দুমুখ খোলা চোঙ, দুমুখ খোলা চোঙ, যে কোনো চোঙ হোক না কেন, দুমুখ খোলা চোঙ হোক বা বন্ধ চোখ হোক, দুমুখ বন্ধ চোখ, সবই একটা বক্রতল। এই তলটা বক্রতল, তার তলটা কত? একটা, ঠিক আছে। আর কি আছে এরকম? নেই। বেশ, এবারে চলো পরবর্তী পেজে। এবার দেখো কিছু প্রশ্ন এখানে করেছে, বলেছে যে অসম ঘনবস্তু কোন সুষম ঘনবস্তুর কাছাকাছি আছে? চলো দেখি, এই একটা অসম ঘনবস্তু গ্লাস, এই ঘনবস্তু কার কাছাকাছি আছে? অনেকটা চোঙের মতো দেখতে না, ঠিক আছে, চোঙের মতো, এটা হবে চোঙের মতো। আর এটা কি সুষম ঘনবস্তু? দেখো একটা বাটি, সুষম ঘনবস্তু কার মতো? বাটি কার আকৃতির?
সুষম ঘনবস্তু বাটি, বাটি যেটা, হ্যাঁ এটা হচ্ছে অর্ধগোলক, অর্ধগোলক আকৃতির, ঠিক আছে। তারপর হচ্ছে বাটিটাকে সুষম ঘনবস্তু বলছে, ঘনবস্তু বাটি ড্যাশ আকৃতির, এটা হচ্ছে অর্ধগোলকের আকৃতির। তারপর হচ্ছে ধানের মড়াই, এই যে মড়াইয়ের পুরোটাই ধানের মড়াই, মড়াইয়ের উপরের অংশ দেখো, উপরের অংশটা কি, উপরের অংশটা হচ্ছে শঙ্কু আকৃতির, ঠিক আছে। আর নিচের অংশ যেটা, নিচের অংশ দেখো চোঙ আকৃতির, ঠিক আছে, চোঙ আকৃতির। তারপরে মুখ খোলা, এটা মুখ খোলা টিন, টিনটা কার মতো দেখো, এটা হচ্ছে আয়তঘন, তাই না? আয়তঘন বলতে পারি, বা তুমি বলতে পারো প্রিজম, প্রিজম আকৃতির, তাই তো, প্রিজম আকৃতির হতে পারে। আয়তঘন তো একটা প্রিজম, এটা প্রিজম আকৃতির হতে পারে। বেশ। আর এইটা হচ্ছে কার মতো আকৃতি হবে, ওই অসম ঘনবস্তুর আকৃতিটা হচ্ছে এটা চোঙের মতো, ঠিক আছে। দেখো এইটা, এই একটা তো এই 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 এটা হচ্ছে বোতল, একটা বোতলটা কীরকম হয়, চোঙ আকৃতির হয়, তাই অসম আকৃতির সেটা চোঙের মতো। এটা হলো। এবারে আয়তঘনের, দেখ এবার কতগুলো প্রশ্ন করেছে তার উত্তর করে দেওয়া হবে। দেখো আয়তঘনের প্রতিটি তল কি, আয়তঘনের প্রতিটি তল হচ্ছে সমতল। প্রত্যেকটি তল কিন্তু সমতল, বা প্রতিটি তল এটা বলতে পারো, প্রতিটি তল বলেছে, হ্যাঁ প্রতিটি তল তাহলে সমতল বলবো। আয়তঘনের প্রতিটি তল তার পাশের তলের সঙ্গে ড্যাশ ডিগ্রি কোণে নত থাকে, পাশের তলের সঙ্গে কত, 90 ডিগ্রি কোণে নত থাকে। ঘনকের প্রতিটি তল সেটাও সমতল। ঘনকের দুটো উদাহরণ আমরা কি জানি, রুবিক্স কিউব বা আরেকটা কি লুডোর ছক্কা, তো উদাহরণ তো আমরা দিয়েছি আগে। তা গোলকের ড্যাশটি ড্যাশ তল থাকে, গোলকের একটি বক্র তল থাকে, কী হবে বক্র, এখানে বক্র হবে, এখানে একটি হবে, এক হবে, ঠিক আছে। প্রিজমের পার্শ্বতলগুলি ড্যাশ বা ড্যাশ, একটু আগে আমি বললাম প্রিজমের পার্শ্বতলগুলি কী হতে পারে, সামান্তরিক আকার, সামান্তরিক, তাই তো, পার্শ্বতলগুলি সামান্তরিক বা আয়তকার, ঠিক আছে, এটা হতে পারে। তারপরে পিরামিডের পার্শ্বতলগুলো সর্বদা সর্বদা কী হয়, ত্রিভুজাকার হবে, ঠিক আছে, সর্বদা ত্রিভুজাকার হবে। তবে গ্লাস একটি কি সুষম ঘনবস্তু নয়, এটা হচ্ছে অসম ঘনবস্তু, গ্লাস একটি অসম ঘনবস্তু। মার্বেল একটি কী হবে, মার্বেল একটা সুষম ঘনবস্তু হবে, মার্বেল সুষম ঘনবস্তু। মার্বেলটাকে সুষম ঘনবস্তু হিসাবে ধরা হয়, সেটা হচ্ছে মার্বেলটা কার মতো, গোলকের মতো, তো ঠিক আছে, তাই এটা সুষম ঘনবস্তু ধরা হয়। তারপরে গোলকের ড্যাশটি মাত্রা, গোলক যেটা ঘনবস্তু তাই গোলকের কটা মাত্রা থাকবে, গোলকের তিনটে মাত্রা থাকবে, ঠিক আছে, গোলকের তিনটি মাত্রা আছে বলবো, তিনটি মাত্রা আছে। আচ্ছা, এবারে চলো যে প্রশ্নগুলো করেছে, ঘনবস্তু কাকে বলে, এই কাকে বলে কিন্তু আমরা বলে দিয়েছি আগে, সেটা তোমরা শর্টস ভিডিও I বাটনে দিয়ে দিতে পারি বা সে তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর তোমাদের শর্টস ভিডিও আকারে দেওয়া আছে, দেখে নেবে। আর উদাহরণ তো দেওয়া আছে অনেকগুলো। তা ঘনবস্তু কয় প্রকার একটু আগে বললাম, দুই প্রকার, একটা সুষম ঘনবস্তু, অসম ঘনবস্তু। আর উদাহরণ তো দেওয়া আছে, দিয়ে দিয়েছি একটু আগে, ঠিক আছে। হ্যাঁ, তাহলে এই ছিল তোমাদের 193 আর 94 পেজের যেগুলো প্রশ্ন ছিল এবং যেগুলো বোঝানোর প্রয়োজন ছিল সেগুলো তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি কোথাও বুঝতে না পেরে দেখো তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো, মানে এখানে কমেন্ট করো, তাহলে আমি সেগুলো বলে দেবো। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহ দিও আমাদেরকে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই ধরনের ভিডিও তোমাদের জন্য আপলোড করতে থাকবো। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকো।